শিবাজিদা, আপনি তো দীর্ঘদিন কলেজে পড়াচ্ছেন। আপনি যখন কলেজে পড়ানো শুরু করেছেন তখন আমরা কলেজে যখন পড়েছি তখন সমস্ত কলেজে পশ্চিমবঙ্গের সিপিআইএম এর ইউনিয়ন ছিল, এসএফআই ছিল অলমোস্ট সমস্ত কলেজে।
যেটা খুব আনফর্চুনেট, যেটা আমরা চল্লিশ বছর আগে থেকে মানে পঁচাশি ছিয়াশি সাল থেকে দেখছিলাম যে বেশিরভাগ কলকাতার কিছু, আবার বলছি প্রেসিডেন্সি কলেজ যেখান থেকে আমি পাশ করেছি, প্রেসিডেন্সি, জেভিয়ার্স বা
প্রেসিডেন্সি জেভিয়ার্স বাদ দিন,
প্রেসিডেন্সি,
যাদবপুর,
স্কটিশ বাদ দিন, হ্যাঁ
জেভিয়ার্স, যাদবপুর, যাদবপুর।
যাদবপুর স্কটিশ, এই কয়েকটা কলেজ বাদ দিলে বেশিরভাগ জায়গাতে, আমি এটা নিয়ে আমার সঙ্গে সুজনদারও কথা হয়েছিল যে যখন একদম শেষের দিক, যে তখন যদি পাল্টায় তখন এই সব কলেজগুলো পাল্টে যাবে যেগুলো আপনার এসএফআই ঝান্ডা তুলেছে।
একদম একদম
অর্থাৎ কি না এই যে অ্যালিজিয়েন্স পাল্টানো, অর্থাৎ কিনা আমি হোয়াট অ্যাবাউটরি করতে একদমই চাইছি না, আজকের দিনে এত ঘৃণ্য ঘটনা ঘটেছে। তো আমি যেটা বলছি বিশ্ব, সেটা হচ্ছে যে এই এই যে জাতীয় যে যেটা সামাজিক ব্যাধি, যেটার কথা সুমন খুব ভালোভাবে বললো এবং ঘটনা, সেটাকে চেক করার জন্য অবশ্যই যেটা দরকার আমাদের মানতেই হবে, যেটা অরূপের বা ইত্যাদিদের প্রত্যেকেই মাথায় রাখতে হবে যে দলের তরফ থেকে শৃঙ্খলা মিনিমাম কি রাখতে পারবে তারা, রাখার সুবিধা হয়তো একটা জায়গায়, আমি একটা জায়গায় দেখলাম মদন মিত্রকে একটা সেন্সার করেছে পার্টি, তাকে শোকজ করেছে মদন মিত্রকে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলেছেন।
একদম। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র,
এবং এই যে খড়গপুরের ঘটনাতে সুজয় বাবু, তিনি এখানে আমি খবর রাখি যেহেতু আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ছিলাম, কড়া হাতে ধরতে হবে ওটা, এবং সরকার প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে বহু ক্ষেত্রে কিন্তু স্বাধীনতাও দিতে হবে তাকে কাজ করার।
মানে কড়া হাতে ধরতে হবে এদেরকে
তাহলে যেটা হবে, যারা অপরাধীরা তারা ভাবছে প্রশ্রয় পাবে, এটা কখনো কখনো তৃণমূলকে ভাবতেই হবে, তারা সবচেয়ে বড় দল, তারা সরকার চালাচ্ছে, ভবিষ্যতেও চালাবার এ রাখে।
একদম। আমি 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 অরূপের কাছে, যেহেতু অরূপ উত্তর দেওয়ার দায় অরূপেরই, আসবো। অরূপ, এই যে ছেলেটি, এর বিরুদ্ধে একাধিক অভিযোগের আগে ছিল, এফআইআর হয়েছে, কিন্তু এর এই দুঃসাহস, এই যেটা অভিযোগ করছে সুমন, অভিযোগ করছে কৌস্তভ, এই কন্ট্রোল করার উপায়গুলো কি? তোমরা কেন করছো না
প্রথমত প্রথমত লুম্পেনকে লুম্পেন বলতে হবে এক। দ্বিতীয় কথা, গতকালকেই একটি সাক্ষাৎকার দেখছিলাম কলকাতা ইউনিভার্সিটির যিনি বর্তমানে রাজ্যপাল কর্তৃক চাপিয়ে দেওয়া উপাচার্য, তার যে কলকাতা ইউনিভার্সিটির কাছে পর্যন্ত এই অভিযোগগুলো আসেনি। তাহলে যদি বিশ্ববিদ্যালয়ের কাছে অভিযোগগুলো না এসে থাকে, তাহলে সব অভিযোগ যে প্রশাসনের কাছেই এসে পৌঁছবে, এটা তো কি করে আমরা নিশ্চিত হচ্ছি? নিশ্চিতভাবে এর আগে এগারোটা এফআইআর, এগারোটা অভিযোগ এসেছিল, তার মধ্যে যে ঘটনায় এফআইআর হয়েছিল সেই ঘটনাটায় সে কিন্তু কোর্ট থেকে জামিন পেয়েছে।
অভিযোগ?
এবার যদি কেউ কোর্ট থেকে জামিন পেয়ে যায়, নিশ্চিতভাবে সেক্ষেত্রে দলীয় যারা কনসার্ন শাখা সংগঠনের দায়িত্বে রয়েছেন তারা আরও বেশি নজরদারি রাখা অবশ্যই উচিত ছিল। এবং এটা তো ঘটনা যে এই ঘটনার জন্য সামগ্রিকভাবে দলের ভাবমূর্তি কালিমালিপ্ত হয়েছে। যতই আমি অস্বীকার করি, দু হাজার বাইশ সালের পর থেকে সে তো সত্যি ছাত্র রাজনীতি করেনি, কিন্তু যেহেতু একটা দিন সে রাজনীতির ঝান্ডা ধরেছিল, তাই আজকে পুরোপুরি দায় এড়িয়ে যাওয়ার জায়গা তো আমাদের নেই এবং সেই জায়গা আমরা এড়াচ্ছিও না। আমরা একটা জিনিস খুব পরিষ্কার করে বলছি, এ রাজ্যে যদি অন্যায় হয়ে থাকে সেই অন্যায়টাকে কেউ এন্ডোর্স করছে না, সেই অন্যায়টাকে কেউ স্পেয়ার করতে বলছে না, সেই অন্যায়টার বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। যেখানে বারবার করে পার্থক্যটা হয়ে যাচ্ছে অন্যদের ক্ষেত্রে, আমি বিশদে একটা উদাহরণ দিচ্ছি, মানে কীরকম হাস্যকর জায়গায় চলে গেছি। ধর্ষণ আমরা সবাই বলছি সামাজিক ব্যাধি। গত পরশুদিনের একটা ঘটনা বললে আবার বলবে ভারত ভ্রমণে যাচ্ছি, সেই জন্য যাচ্ছি না। উত্তরপ্রদেশের বুকে একটি সতেরো বছর চোদ্দ বছরের নাবালিকা মেয়ে, তাকে পক্সো কেসে যে ধর্ষক, সে ওই কেসের যে কনসার্ন আইও, সে ছটা সামোসা ঘুষ দিয়েছে, ভাবতে পারেন, ছটা সিঙ্গারা ঘুষ দিয়ে কেসটা কেসটা ক্লোজ করিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় যদি আজকে ধর্ষণের মতো জায়গাগুলো নেমে আসে, তাহলে সামগ্রিকভাবে সমাজের কাছে কি বার্তা যাচ্ছে? এখানে একটা জায়গা আমরা পরিষ্কার করে দিচ্ছি, এ রাজ্যের বুকে এই ধরনের অপরাধ করলে রেয়াত হবে না, সে তৃণমূল কংগ্রেসের নেতাই হন
আমি একটা জিনিস
হ্যাঁ আসুন,
বা অন্য দলের নেতাই হন।
আমার একটু বলার আছে।
হ্যাঁ সুমন, হ্যাঁ এক মিনিট, হ্যাঁ
আমি একটা জিনিস বলতে চাই। এটা অনেকদিন আগে আমি একজন সিপিএম এর নেতাকে, নাম বলতে চাই না, তিনিও তোর সত্যি প্রায়ই আসেন, তাকে জিজ্ঞেস করেছিলাম আপনারা লক্ষণ শেঠের সমস্যাগুলো ধরতে পারেননি? এটা অরূপদেরও বুঝতে হবে যে ঘটনাটা যেখানে ঘটছে সেটা দক্ষিণ কলকাতা, এবং অরূপদের বুঝতে হবে যেটা লক্ষণ শেঠের ক্ষেত্রে সিপিএমের ওই নেতা বলেছিলেন যে যখন সব ঠিক আছে, নির্বাচনে জিতছি, সব বুথে জিতছি, সব কলেজে আমরা আছি, তখনই কোথাও সমস্যাটা আছে। সব সাফল্যের শীর্ষে থাকার মধ্যেই সমস্যাটা আছে। যদি শাসক দল হিসেবে তৃণমূল এটাকে মানে চ্যালেঞ্জ নিজেকে নিজে না করতে পারে, নিজেকে নিজে রেকটিফাই না করতে পারে, তাহলেই সমস্যা। আমি আবার বলছি, মানে আমি জানি না কংগ্রেসের হয়ে মুখপাত্র যে ছটা কথা বলছিলেন, যদি ইতিহাসে যায় ওই ছটা কলেজে কংগ্রেস সবচেয়ে খারাপ করেছিল। সেন্ট পলস বা ওই কলেজগুলোতে কংগ্রেস কি করেছিল সেটা বাহাত্তর থেকে সাতাত্তরের উদাহরণ দিয়ে সিপিএম সবসময় বলে।
আবার ওই এই পুরনো বাহাত্তর থেকে
ঠিক আছে, ঠিক আছে, শুনি
না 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 ফলে না
সাতাত্তরের গল্প।
শুনি না, খুব ভালো
না না
না না ফলে ফলে
আলোচনা হচ্ছে, শুনি
না না বাহাত্তর থেকে
কংগ্রেস না না এক সেকেন্ড সুমন,
শুনি
সাতাত্তরের গল্প নয়।
আপনি যখন বলছিলেন আমি বলিনি, ওই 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 ছটা কলেজের মধ্যে অন্তত দুটো কলেজে আমার বাবা ইউনিয়ন করতে, ফলে আমি জানি যে কংগ্রেসের
শুনি
না না, সে আপনি জানতে পারেন,
সময়
দাঁড়,
এখনকার পরিবেশ
কংগ্রেসে আরে না না
এক মিনিট এক মিনিট এক মিনিট
জানেন না আপনি,
না না কংগ্রেসের সময় কংগ্রেস এক্সেস
এক মিনিট।
এখনকার পরিবেশ আপনি
করেনি তা নয়,
আরে সুমন, আমি
জানেন না।
কংগ্রেস এক্সেস করেনি তা না।
আমি
আবার আবার যেটা মূল প্রশ্নটা ফেরা, আমি আবার বলছি যেটা সিপিএম এর সমস্যা ছিল, সিপিএম সেটা তো খুব ভালো বলেছিলেন, সমস্ত সদস্য আমাদের, সবচেয়ে বেশি চাঁদা আসছে, সবচেয়ে বেশি জেলা থেকে ইলিশ মাছও আসছে, কিন্তু তার মধ্যেই লুকিয়ে আছে যে এত সফলতা কোথায়।
না, একটা একটা কথা আমি একটা খালি কথা
আমি আমি দেবজিতের আসবো আসবো হ্যাঁ
সিপিএম নিয়ে কথা হলো শিবাজি স্যার
একটা কথা আমি প্রস্তাব আমি বলছি যে যেটা যে মানসিকতা ঠিকই, যেটাকে ছোট ঘটনা বলা, আমার মনে মনে পড়ছে মধ্যমগ্রাম বা নিউ নিউ ব্যারাকপুরের একটা ওইরকমই বস্তির পাশে ওরকম ধর্ষণ হয়েছিল অনেক দিন আগে।
আসবো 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 হ্যাঁ
ইয়েতে শ্যামলী গুপ্ত বলেছিলেন যে তাদের চরিত্র কি, ওই ওই মহিলাদের চরিত্র কি। আমি বলছি এটা খুব বাজে উদাহরণ, আমরা এর থেকে যাব না।
এগুলো না না, শিবাজিদা শিবাজিদা শিবাজিদা।
What বাউন্ডারি করবো না, আমরা বাজেটাকে বাজে বলি।
বিষয় বিষয় হচ্ছে বিষয় হচ্ছে যে প্রতিটা রাজনৈতিক দলে প্রতিটা রাজনৈতিক দলে এরকম কিছু লোক থাকেন, প্রতিটা রাজনৈতিক দলে
আমি বলছি এই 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 প্রশ্রয়টা কখনো দেওয়া উচিত নয়।
আমি শিবাজির একটা কথা বলবো, যেটা বিশ্ব বলতে চাইছে সেটা হচ্ছে যে সিপিএম এরও খারাপ থাকতে পারে, বিজেপির শাসক হলে খারাপ হবেই।
এরকম কিছু একদম
অবশ্যই, হ্যাঁ,
প্রশ্ন হচ্ছে তুমি কত তাড়াতাড়ি ওটা চেক করছো।
একদম প্রতিটা রাজনৈতিক দলে প্রতিটা রাজনৈতিক দলেই এরকম লোক থাকেন যারা এই কিছু কথা বলে প্রচারের আলোয় আসতে চান এবং কিছু আলটপকা মন্তব্য করেন, তার দায় দলকেই নিতে হয়, অন্য কেউ নেবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি what about একদম পক্ষপাতী নই।
দ্বিতীয় বিষয় যেটা খুব পরিষ্কার সেটা হচ্ছে যে আমি দেখব যে আমরা দেখতে চাই যে যেটা সুমন বললো যে তুমি কঠোর পদক্ষেপ নিচ্ছ কি নিচ্ছ না, তুমি কতটা আটকাতে পারবে আমি জানি না, মানে আটকানোর চেষ্টা তুমি করতে পারো, কিন্তু যেভাবে আমি দেখে এসেছি, যেভাবে সরকারি শুধু নয় বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি কলেজ বাড়ছে, সেখানকার পরিবেশগুলো পাল্টে গেছে। আমি নিজে দেখে এসেছি রাত্রি নটা সাড়ে নটা দশটা অবধি কাফে এবং থেকে শুরু করে অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেছে।
অবশ্যই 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 আমরাও দেখছি।
ওই ভদ্রলোক সোশ্যাল মিডিয়ায় অসাধারণ লিখেছে, বা ভদ্র মহিলা। আপনি আপনার ছেলেকে বলুন যখন সে টিফিন বাক্সটা কাটছে, আপনি বলুন যখন সে বাইক জোরে চালাচ্ছে।
ঠিক দেবজিৎ,
এই monojit mishra র ক্ষেত্রে
না না, অবশ্যই আক্রমণটা সুমন, আক্রমণটা কেন পাবলিক ইনস্টিটিউশনে আসছে?
এইখানে না, এইখানে আসলে আমাদের রাজনীতিবিদদেরও জেন্ডার সেন্সিটাইজেশনের কোর্স করা উচিত প্রত্যেকের।
ঠিক আছে, এটা ওটা পরে হবে।
না, কিন্তু অরূপ কিন্তু অরূপ দক্ষিণ কলকাতায় যখন এটা ঘটনা ঘটে, যখন কালীঘাটে থাকা একটি ছেলেটি ঘটনা ঘটে, তখন তৃণমূলের দায় অনেক বেশি হয়।
হ্যাঁ দেবজিৎ,
মুশকিলটা হচ্ছে এখানে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে কে দোষী আর কিসে মুক্তি। যদি মুক্তি কিসে সেটা খোঁজা শুরু হয় তাহলে আমার মনে হয় যে লিংডো কমিশন বলে একটা কমিশন হয়েছিল এই শিক্ষাক্ষেত্রের বিষয়ে, তো সেখানে হ্যাঁ সেইখানটাতে সেইখানটাতে এবং তার অনেক আগে থাকতেই এই Anglo Saxon school of political science, যেটা আমাদের ভারতবর্ষে বা ভারতীয় উপমহাদেশে চলে এবং যে কোনো এখানে কলোনি ছিল, দাদারা আরও ভালো বলতে পারবেন যারা এই নিয়ে গবেষণা করেন বা পড়ান, সেই সব জায়গাতে একটা সিস্টেম আছে।
ইউনিয়নের ক্ষেত্রে, স্টুডেন্টস ইউনিয়নের
কি আছে? একটা পার্টি বা একটা পলিটিক্যাল পার্টি থাকবে, তার ছাত্র শাখা, তার শ্রমিক শাখা, তার মহিলা শাখা বাগারা আরও অনেক রকমের শাখা তারা নেমে আসবে অক্টোপাসের হাতের মতন, এবং তারা পার্টির যে মতটা সেটাকে চাড়িয়ে দেবে সমাজের মধ্যে, যাতে ওই পলিটিক্যাল পার্টির বা রাজনৈতিক দলটির মতবাদ সমাজে স্থায়ী একটা চিহ্ন রাখে। আমি যে বিচারধারায় বিশ্বাস করি, যে দর্শনে বিশ্বাস করি, সেখানে এটার পুরো উল্টো। অর্থাৎ আমি ছাত্র রাজনীতি আমিও করেছি দাদা, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কলকাতা চ্যাপ্টারের আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং আরও আলাদা সাংগঠনিক দায়িত্ব ছিল।
সবাই করেছে
কিন্তু আমাদের ওপরে কোনোদিন ভারতীয় জনতা পার্টি, বিজেপি অথবা তার আগে জনসংঘের সরাসরি কোনো নিয়ন্ত্রণ তো দূরস্থান, কোনো নিয়ন্ত্রণই ছিল না। আরও একটা কথা, অনেকেই এগুলো দর্শকরা শুনলে একটু অবাক হবেন, এই সে কি কথা, বিদ্যার্থী পরিষদ তো বিজেপির সংগঠন ইত্যাদি বলা হয়। মোটেই না। বিজেপি বা জনসংঘ মানে জনসংঘের জন্ম হওয়ার চার বছর আগে বিদ্যার্থী পরিষদ তৈরি হয়েছিল। আমার কথা হচ্ছে যে যেখানে সরাসরি, এবারে সমস্যায় আসি যে মুক্তি কোন পথে, মুক্তিটা অন্তত ওই পশ্চিমবঙ্গের জন্য এই পথে যে দয়া করে ছাত্র রাজনীতি সরাসরি যদি পলিটিক্যালাইজড হয়, এইভাবে এইভাবে যদি রাজনীতিকরণ হয়, যদি আমার দাদা অমুকে আছেন বা আমি ওই পার্টিটা করি সেই জন্য আমি এই রংবাজিটা করতে পারি। আরও একটা মুশকিল হয়েছে যেটা বাম জমানার এক ধরনের নেগেটিভ সাফল্য, যে রাজনীতিকরণ হয়েছে, সে তো এসএফআই রাজনীতিকরণ করেছে বা বিভিন্ন ক্ষেত্রে বামপন্থী দলগুলো রাজনীতিকরণ করেছে। একটা সিসি ক্যামেরা লাগানো হবে কিনা বিশ্ববিদ্যালয় যাদবপুরে, তাই নিয়ে অনেক ঝামেলা হয়েছে, সেটা বামেরা খুব সাফল্যের সঙ্গে বাধা দিয়ে সিসি ক্যামেরা লাগানো বন্ধ করতে পেরেছেন। হ্যাঁ, কিন্তু মুশকিলটা হচ্ছে তাতে নৈতিক সমর্থন সব বামেরাই দিয়েছেন, গাঢ় থেকে ফিকে, সরকারি থেকে সরকার বিরোধী বামেরা। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে এর মধ্যেখানে এই মানে শিক্ষা ক্ষেত্রগুলোকে পুরোপুরি ট্রেড ইউনিয়নিজম, একটা অদ্ভুত ট্রেড ইউনিয়ন চলছে।